এদিক কিন্তু একটা সমস্যা হলো যে রাত্রেবেলা কিন্তু পুলিশ ঘোরাঘুরি করে, ধরতে পারে আর কি, এমনি জিজ্ঞাসা করতে পারে আপনাকে কি করেন। তো আমি তো রাস্তা কিন্তু ফাঁকা, কেউ নাই, কিন্তু তারপর ওই লোকটা সিগন্যালের জন্য ওয়েট করতেছে। তো দেখেন, তো এরা মানে ভালো দেশ উন্নত করবো নাকি আমাদের মতো লোকরা বাংলাদেশ উন্নত করবো? কোনোদিনও না।
तुम उड़े जा रहे ये आसमां में खिड़।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যাদের পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে দেন, তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর এখন বাজে হলো রাত্রের 1:37। আমি বের হয়েছি সাইকেল নিয়ে, দেন আমার সাইকেল নিয়ে বের হয়েছি। আর এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, মানে বলার মতো না, প্রচুর ঠান্ডা। দেখেন পুরো কুয়াশা পড়ে গেছে, মানে রাস্তাঘাট পুরো ফাঁকা। আর আমি হাত ছায় সাইকেল চালাইতেছি, দেখেন রাস্তাঘাট পুরো ফাঁকা, কেউ নাই, একটা গাড়ি ঘোড়া কেউ নাই। তো আমি এখন যাচ্ছি হলো আপনার কোক খাওয়ার জন্য, কারণ রাত্রে আমার খুব কোক খাইতে মন চাইছে, তো এই জন্য বের হয়ে গেছি। আর ফাঁকা রাস্তা, আমার কিন্তু বেশ সাইকেল চালাতে খুব ভালো লাগতেছে। আর প্রচুর ঠান্ডা পড়ে আছে, বাংলাদেশে এই টাইম অনেক গরম আমি জানি, কিন্তু এখানে মানে বাংলাদেশে ঠান্ডাটা থাকে আর কি, তো এটা এখানে নর্মাল ঠান্ডা, কারণ এর পরের মাসে পড়বে আপনার বরফ, তো এই জন্য আর কি এখন থেকে ঠান্ডা শুরু হয়ে গেছে। আর দেখেন রাস্তাঘাট কিন্তু ওরকম ট্রাফিক জ্যামও নাই বা কোনো কিছু নাই। তো আমি বের হয়েছি রাত্রে, দেখেন কি সুন্দর একটা ভিউ। আর আপনাদেরকে আগে থেকে বলেছি চাইনিজে রাত্রের ভিউটা কিন্তু জোস একটা ভিউ, মানে বলার মতো না। একটা জিনিস দেখবেন, দেখেন রাস্তা কিন্তু ফাঁকা, কেউ নাই, কিন্তু তারপর ওই লোকটা সিগন্যালের জন্য ওয়েট করতেছে। তো দেখেন, তো এরা মানে ভালো দেশ উন্নত করবো নাকি আমাদের মতো লোকরা বাংলাদেশ উন্নত করবো? কোনোদিনও না। আমি কিন্তু আসছি রং সাইড দিয়ে, কিন্তু তারা কিন্তু দেখছেন মানে কেউ নাই, রাস্তাঘাট কিন্তু পুরো ফাঁকা, তারপরেও কিন্তু সিগন্যাল ভেঙে যায় নাই খা। এর জন্যই এরা এত আগায় আছে আর আমরা আছি পিছায়া। তো এটাই। আর দেখেন কি সুন্দর একটা ভিউ এদিক দিয়ে, এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ভিউ। আর সাইড দিয়ে কিন্তু আপনার গাড়ি পার্কিং করে রেখে দিছে, দেখছেন। আর আমার কিন্তু খুব ভালো লাগতেছে এই ভিউটা এনজয় করতে, কারণ রাত্রেবেলা কোনো ট্রাফিক জ্যাম নেই, কোনো শব্দ নেই, ভিডিও করে আরাম পাইতেছি, সাইকেল চালায় আরাম পাইতেছি। কারণ দিনের বেলাতে একটু জ্যাম ট্যাম থাকে আর কি, তো ওইভাবে ভিডিও করা হয় না বা ওরকমভাবে কিছু করা হয় না। তো এদিকে পুরো ফাঁকা। আর এদিক কিন্তু একটা সমস্যা হলো যে রাত্রেবেলা কিন্তু পুলিশ ঘোরাঘুরি করে, ধরতে পারে আর কি, এমনি জিজ্ঞাসা করতে পারে আপনাকে কি করেন। তো আমি তো এখানে ফরেন পিপল, কারণ আমি তো আর চাইনিজ না, তো আমাকে জিজ্ঞেস করতেই পারে স্বাভাবিক বিষয়, কিন্তু আল্লাহ জানে ধরবে কি ধরবে না। কিন্তু আমি কোথায় যাচ্ছি আমি কিছু জানি না, কিন্তু আমি গেতাছি। আর রাত্রের ভিউটা কিন্তু ঘুরে মজা আছে, বিশেষ করে যখন লাইটের নিচে এই গাছগুলো দেখেন, এই একটা অস্থির একটা ভিউ, তো জোস একটা ভিউ। এরকম ভিউ বাংলাদেশে কোথায় পাবেন কিনা জানি না। আর আমি একটু হাত চালে সাইকেল চালাই, আর আপনারা একটু ভিউটা এনজয় করুন।
আর এরকম জায়গায় বাংলাদেশে থাকলে নিশ্চয় ছিনতাইকারী ধরতো। আর আমার আশেপাশে যে গাড়িগুলো দেখতেছেন, দেখেন কত গাড়ি রাস্তার মাঝখান দিয়ে না একদম সারি বাঁধে সাজা রাখছে। তো এটা বাংলাদেশে কোনোদিন পসিবল হইতো না, হয়তো দেখবেন গাল লক করে রাখছে বা চুরি করছে, আর এগুলা হয়েই থাকে। বোঝেন নাই, বাংলাদেশে এগুলো প্রতিনিয়ত হয়েই থাকে, কারণ বাংলাদেশটা এরকম হয়ে গেছে শুরু থেকে। এটা চেঞ্জ করতে অনেক সময় লাগবে, কিন্তু আমাদেরই তো হেল্প করতে হবে। আর আরো কিছু জিনিস দেখাই, আপনারা দেখলে তাসকিলে যাবেন গা। এই দেখেন এখানে বাইসাইকেল এবং এই যে মোটর সাইকেলগুলো রেখে দিচ্ছে, যেগুলো স্কুটি আর কি। এটা বাংলাদেশ হলে 100% চুরি হওয়ার সম্ভাবনা ছিল কি চুরি হইতো। তো এখন বেশি কথা না, তাহলে তাই চলেন, কারণ আমার আবার কোক খুঁজে বের করতে হবে। কারণ এখন অলমোস্ট আমার ঘুরতে ঘুরতে 1:50 বাজে গেছে। এখন আমার যাইতে হবে কোক খোঁজার জন্য, দেখি দোকান খোলা পাওয়া যায় কিনা। তো তাহলে চলেন তাতে যাই, দেখি দোকান খোলা পাওয়া যায় না। আর দোকান খোলা পেলে কোক নিব, আর দেখি খাবার কি আছে। মানে খিদা লাগছে, ভাত টাত খাইছি তারপর খিদা লাগছে, তো একটু ঘুরতে মন চাইলো আর কি। তাহলে চলেন যাই তাড়াতাড়ি। আর এই রাত্রে একা একা সাইকেল চালাইতে একটু ভয় ভয় অনুভব লাগতেছে, একটু ভয় ভয় লাগতেছে, আবার একটু মজাও পাইতেছি, কারণ মন খুলে চালাইতেছি সাইকেল দুই হাত ছাইড়া দিয়া। এর চেয়ে ভালো ফিলিংস কোথাও নাই। এটা একটা মানে অন্যরকম ফিলিংস, এটা আপনারা হয়তো বুঝবেন না, সবাই বুঝে না আর কি, আপনারা বুঝবেন, যারা এরকম ভাবে ঘুরে তারা বুঝবে। তো অলমোস্ট আমি একটা পাই গেছি দোকান। তো এটা 7-Eleven-এর মতন, কিন্তু এটা চাইনিজ 7-Eleven copy. তো ভিতরে চলেন। আর আমি এটা ভিতরে আসছি, এখানে দেখেন বিভিন্ন রকম ফলের জুস, নারকেলের পানি ঠানি আর কি সবকিছু আছে এখানে। তো এখানে কফিও আছে আর কি। তো আমি এখন আসছি আর কি কিছু নেওয়ার জন্য, তো দেখি কি নেওয়া যায়। কিন্তু আমি আসছি মেনলি কোক নেওয়ার জন্য। কোকটা খুঁজে পাইতেছি না, কারণ কোক যেটা পাইছি সেটা হলো অলমোস্ট অনেক বড়, তো আমার ছোটটা নিতে হবে। তো ভাবতেছি কি নেওয়া যায়, তো আর খিদেও লাগছে, তো সব কিছু ভাইবে চিন্তে নিতেছি। কিন্তু এই বাদামটার দাম তো ভালোই দেখতেছি, অনেক বড় একটা বাদাম, এটার দামও অনেক বেশি, মানে অলমোস্ট 10 টাকার মতন আর কি, মানে বাংলাদেশি টাকায় প্রচুর পড়বে দাম। তো আমার এত দামি জিনিস খেলে চলবে না, কম দামে কিছু নিতে হবে। তো একটা দেখি চিপস নেই, একটা চিপস নিব। এই চিপসটা কিন্তু সুন্দর একটা চিপস। আর এখানে কিন্তু নজর দেন না, এসব আপনাদের জন্য না।
তো আগে একটা চিপস নিয়ে এলাম, দেন আর কি নেওয়া যা চিন্তা করতেছি, আর কি নেওয়া যায় এটা ভাবতেছি, কিন্তু কোকা কোলা তো পাইতেছি না। আমার তো কোক ছোটটা দরকার, ছোট কোক তো নাই, সব তো খালি বড় কোক। তো দেখি। আর এখানে পিছনে যে ফ্রিজ আছে সেটা আমি একটুও দেখিনি। এই দেখেন ফ্রিজ, এখানে কোকা কোলা মেরেন্ডা ফেরেন্ডা সবই আছে, কিন্তু আমি দেখিনি। আমি আপনাদের মাত্রই বললাম যে কোক কিন্তু নিতেই হবে একটা, তো আমি একটা কোকা কোলা নিলাম। ভাই এই ফ্রিজ দিয়ে গরম, এই ফ্রিজ দিয়ে পুরোটা গরম, ঠান্ডা না, কারণ এই ফ্রিজ পুরোটাই গরম ফ্রিজ। আমার আপনার ঠান্ডা হবে কিন্তু ঠান্ডা না। আর আমার জিনিস নেওয়া শেষ, কোক আর একটা চিপ নিলাম। আর এখানে কিন্তু এই যে ফোন স্ক্যান করলেই আপনার টাকা কেটে নিবে। তো এই দোকান থেকে জিনিসগুলো নিলাম, সর্বশেষ দোকান, আমি জানি না এটা কি রাত্রে খোলা থাকে কিনা। তো দেখেন সামনের ভিউটা, আকাশটা দেখছেন পুরা লাল লাল সাদা সাদা হয়ে আছে। আর সামনেই কিন্তু চাইনিজ নিউ ইয়ার, মানে ফেব্রুয়ারি মাসে কিন্তু চাইনিজ নিউ ইয়ার। আর চাইনিজ নিউ ইয়ারে ভাই বাসায় থাকা যায় না, বিশ্বাস করেন ভাই, চাইনিজ নিউ ইয়ারে একটুও বাসায় থাকা যায় না। কারণ কি জানেন, এখন বলবেন ভাই চাইনিজ নিউ বাসায় থাকা যাবে না কেন? চাইনিজ নিউ ইয়ারে এই জন্য বাসায় থাকা যায় না, কারণ হলো চাইনিজ নিউ ইয়ারে ঠাস ঠুস করে বাজি ফুটে ভাই, বিশ্বাস করবেন না ভাই, পুরা কাঁপায় ফেলা, এলাকা ঠেলাকা যা আছে পুরা কাঁপায় ফেলা। তো এই ভিডিও দেখার জন্য কি করতে হবে বলেন তো? আমার এই পেজটারে বেশি ফলো করতে হবে আর ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি চাইনিজ ভিডিওগুলো এত সুন্দর রিপ্রেজেন্ট করি যে আপনারা না দেখলে হবেই না, কারণ এরকম কোনো চাইনিজ ভিডিও দেখবেন না কোনো জায়গায়, আমি যেভাবে ভিডিওগুলো আপনাদের দেখাই। তো বেশি কথা না বলি, অনেক রাত হয়ে গেছে গা, এখন বাসায় যেতে হবে। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করে দিলাম। তো আমার এই ব্লগটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই তাতেই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।